হ্যালো এভরিওয়ান, আমি সন্ধ্যা। আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা খুব সুন্দর একটা ভিডিও। তো hello friends, welcome back to my YouTube channel Sandhya Diya blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা অনেক ভালো আছি। তো আজকে শনিবার, আমার মেয়ে স্কুল ছুটি, তো ওই কারণে ভাবলাম যে তোমাদের সাথে একটা হেয়ারের ভিডিও দিয়ে দিই। কারণ আমি একটা হেয়ারের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা সেই ভিডিওতে প্রচুর ভালোবাসা দিয়েছো। তো সেই কারণে আমি আবারও চলে আসলাম তোমাদের সাথে একটা হেয়ারের ভিডিও। তো চলো আর বেশি দেরি না করে স্টার্ট করি। তো দেখো, প্রথমেই দেখো আমার হেয়ারটা, এই যে এইরকমই। তো চলো পেছনে। তো দেখো এই অবস্থা আমার হেয়ারের। তো অনেক দিন ধরেই আমি হেয়ারে কোনো কিছু ব্যবহার করছি না, কারণ একদমই সময় পাচ্ছি না। তো আজকে আমার মেয়ে স্কুল ছুটি, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটা হেয়ারের ভিডিও শেয়ার করি। তো চলো প্রথমেই তোমাদেরকে বলি যে আজকে আমি কি নিয়ে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, আজকে প্রথমে সেটা বলি। দেখো প্রথমে আমি হেয়ারটাকে এইভাবে সুন্দরভাবে ছাড়িয়ে নেব। হ্যাঁ, মেন হচ্ছে ছাড়ানো, মানে চুলটাকে একদম সুন্দর করে আস্তে আস্তে ছাড়িয়ে নেওয়া। তো আমার হেয়ারটাকে তোমরা প্রথমে দেখেছো, আমি হেয়ারের প্রচণ্ড যত্ন করি, তোমরা জানো আমার হেয়ার বেশি বড় নয়, ছোটো। তো তাও আমি আমার হেয়ারকে খুব যত্ন করি, বলতে যতটুকু পারি ততটুকু যত্ন করি। দেখো এই যে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে দেখো চুল উঠে কী অবস্থা হচ্ছে যত্ন না করার কারণে। তো আমার কিন্তু প্রচণ্ড খুশকি হেয়ারে। তো দেখো, তো আজকে আমি হেয়ারে কী ব্যবহার করব সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর তার আগে তোমাদেরকে বলে রাখি, আমার পেজে তোমরা যারা নতুন তাদেরকে বলছি, আমার চ্যানেলে যারা তোমরা নতুন তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আমার আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সবার প্রথমেই পৌঁছে যাবে। তো চলো আমার হেয়ারটা সুন্দরভাবে, একদম সুন্দরভাবে ছাড়ানো হয়ে গিয়েছে। তোমরা দেখো আর কোনো জট নেই। আমার হেয়ারে খুব একটা জট হয় না, তো তাও আমি, কারণ আমার স্ট্রেট হেয়ার তোমরা জানো। তো দেখো তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি হেয়ারে কি ব্যবহার করি, কি তেল ব্যবহার করি আর কিভাবে ব্যবহার করি, তোমাদেরকে সাথে আজকে সেটাই শেয়ার করব। তো দেখো, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। তো দেখো, আমার হেয়ার খুব একটা বড় নয়, ছোটো শর্ট হেয়ার। তো দেখো, জাস্ট এই কোমর পর্যন্ত। তো আমার খুব শখ আমার চুল বড় বড় হবে, আমি খুব পছন্দ করি হেয়ার বড় করতে। তো চলো, তার আগে প্রথমে তোমাদের সাথে শেয়ার করি যে কী তেল আমি ব্যবহার করি। তেলটি হচ্ছে, এই তেলটি তোমরা নিশ্চয়ই সবাই চেনো, হ্যাঁ ভালোভাবেই চেনো এই তেলটা কী তেল। তো এই তেলটা হচ্ছে সুপার ভ্যাসমেল তেল, সুপার ভ্যাসমেল। তো এই তেলই আমি ব্যবহার করি আমার হেয়ারে। তো ওই জন্য আমার হেয়ারটা একটু কালো কুচকুচ কুচকুচ কুচকুচ, তোমরা দেখতেই পাচ্ছ। এখন হয়তো একটু উস্কো খুস্কো হয়ে রয়েছে হেয়ারটা দেখো। কিন্তু এই তেলটা ব্যবহার করার পরে তোমাদের সাথে আমি আবার ভিডিও শেয়ার করব যে চুলটা কেমন হয়েছে বা কেমন লাগছে। তো এই তেলটা ভীষণ ভালো। তো যা স্যুট করে না সে একদম ব্যবহার করো না, যা স্যুট করে তার ঠিক আছে, যা স্যুট করে না একদম ভুলেও ব্যবহার করো না। কারণ যার স্যুট করে না সুপার ভ্যাসমেল তেল, তার কিন্তু হেয়ার ব্ল্যাক হওয়ার বিপরীত মানে পরিবর্তে মানে হোয়াইট কালার হয়ে যায়, মানে চুল পেকে যায়, সাদা হয়ে যায়। তো যার স্যুট করে না তো সে প্লিজ ব্যবহার করো না, যার স্যুট করে সে ব্যবহার করো। তোমরা হাফ অল্প একটু মেখে দেখতে পারো। তো বেশি দাম নয়, 65 টাকা মাত্র। তো তার জন্য আমি ব্রাশ ব্যবহার করি না, আমি যখন হেয়ার ব্যবহার করি তখন আমি হেয়ার অয়েল ব্যবহার করি। তো সবথেকে দুঃখজনক কথা হচ্ছে কী বলতো, আমার ফোনটা স্টার্ট ছিল আর এই রিং লাইট একদম মানে এত জোরে জানলার কাছ থেকে হাওয়া এসছে না, রিং লাইটটা পুরো ওপর থেকে পুরো একদম মাটিতে পড়ে গিয়েছে। তো জাস্ট যে ফোনটা যা মানে যেটা দিয়ে ধরে রাখতো যে অ্যাঙ্গেলটা, সেই অ্যাঙ্গেলটা পুরো ভেঙে গিয়েছিলো, মানে স্প্রিং ফ্রিং সব বেরিয়ে গিয়েছিলো। আমি আবার ফের ওটাকে জুড়েছি, তো জানি না কতদিন হবে। তো অনেক শখ করে এটা কেনা, এবার যদি ভেঙে যায় আমাকে আর কিনে দেবে না, তো এটাই মন খারাপ লাগছে কী হবে। তো চলো বেশি দেরি না করে স্টার্ট করি। যে আমি হাত দিয়ে ব্যবহার করি, আমি ব্রাশ ব্যবহার করি না। তো তার জন্য আমি আংটিটা আগে খুলে নেব, আর এইটা দিয়ে আমি নখটাকে আগে ভালো করে কেটে নেব। কারণ হাতের মধ্যে যদি নখ থাকে না, মানে নখগুলো তো পুরো একদম নেলগুলো পুরো কালো হয়ে যায়, তো ওই জন্য একদমই দেখতে ভালো লাগে না। আর বিশেষ করে আমি মানে আমার ডান হাতে যদি একটু সামান্য নখ বাড়ে না, তখনই আমার একদম মানে গা খচখচ করে কখন আমি নখটাকে কাটবো। তো চলো আমি আগে নেলগুলোকে কেটে নিই সুন্দর করে।
দেখো আমার হাতের নীল সব কাটা হয়ে গিয়েছে, আর এক ফোঁটাও নেই। তো এই হাতের মধ্যে এখনও রয়েছে, তো এটা যদি পরিষ্কার করতে পারি তাহলে ঠিক আছে, যদি না পারি তো কেটে দেবো, সেটা কোনো ব্যাপার না। তো এটা আমি এখন কাটছি না, কারণ আমার সামনে এখন অনেক ভিডিও শ্যুট করার রয়েছে। তো চলো তার জন্য এবারে আমি নিয়ে নেবো একটা এইরকম একটা ছেঁড়া করে একটা জামা হোক যাই হোক একটা নিয়ে নেবো এরকম। তো এটা আমি এখানটায় নিচ্ছি। আর তারপর নিয়ে নেবো, তোমরা বলো যে অনেকে বলো যে এরকম আমি সুপার বাসমান তেল মাখলে বা তেল ব্যবহার করলে হাত কালো হয়ে যায়। তো চলো আজকে তোমাদের একটা সুন্দর টেকনিক জানাচ্ছি। তোমাদের বাড়িতে যা অয়েল থাকবে না, মানে সর্ষের তেল বাদ দিয়ে তোমরা নারকেল তেল নিতে পারো। আমি নিয়ে নিচ্ছি জ্যাসমিন তেল, কারণ এটা সুপার বাসমান তেলের সাথে ফ্রিতে দেয়। তো চলো এই জ্যাসমিন তেলই আজকে আমি ব্যবহার করছি, আর লাস্ট টাইমে হাত ধুয়ে এসে তোমাদেরকে কিন্তু দেখাবো। তেলের পরিমাণটা একটু বেশি নিতে হবে। আগে আমার হাতটা তোমরা দেখে নাও কতটা চকচক পরিষ্কার চকচক করছে, তোমরা দেখো। চলো এবার বেশি করে তেলটা নিয়ে সুন্দরভাবে হাতের মধ্যে সব জায়গায় লাগিয়ে নিতে হবে। এবার দেখো, দেখতে পাচ্ছ তেলে পুরো চপচপ চপচপ করছে। এইভাবে তেল লাগিয়ে নিতে হবে, ঠিক আছে? চলো এবার আমার প্যাকেটটাকে খুলি। আগে আমার হেয়ার কিন্তু না অতটা কালো ছিল না, এখন যেমন হয়েছে। তো তেলটা যেহেতু অনেক দিন ধরে হয়তো রাখা আছে, তো দোকানে যেহেতু বসানো ছিল, তার জন্য আমরা ভালোভাবে এভাবে মিক্সড করে নেব। যেহেতু গাঢ় তেল, তো চলো এটাকে কাটতে হবে। তো চলো কেটে নিই। আমার কাটা হয়ে গিয়েছে। তো বাবা এত টাইট এটা খুলতে পারছি না। খোলা হলো অবশেষে। দেখো এটা কিন্তু প্লাস্টিকের বোতল। আগে আমরা যখন ব্যবহার করতাম তখন কিন্তু কাঁচের বোতল ছিল, এখন প্লাস্টিকের বোতল। দেখো প্রথমে, ও হ্যাঁ, সবার আগে একটা কথা বলি, হাতে ঢালার আগে তোমরা কিন্তু আগে হেয়ারটাকে সুন্দরভাবে পার্টিসিপেট করে নেবে, ঠিক আছে, চিরুনির সাহায্যে। তো দেখো তার জন্য আমি ক্লিপ নিয়ে নেব, বড় বড় ক্লিপ নিয়ে নেবো। দেখো দূর থেকে দেখো, দেখো এইবার দেখা যাচ্ছে।
হেয়ারটাকে সুন্দরভাবে পার্টিসিপেট করে নিতে হবে, না হলে একটা হেয়ার অপর হেয়ারের সাথে জুড়ে যাবে, তখন আর ভালো লাগবে না, কারণ পুরোপুরি গোড়াতে তখন আর পৌঁছাবে না। তো দেখো, আমি এই চাদরটা নিয়ে নিয়েছি, এই নাইটিটা কেন নিয়ে নিয়েছি বলো তো? যাতে না আমার পিঠের চালটা কালো হয়ে যায় বা শাড়িতে কোনো দাগ ফাগ লাগে। তো এইভাবে হেয়ারটাকে পার্টিসিপেট করে নেবে, এইভাবে সুন্দর করে করে নেওয়ার পরে তুমি যেদিকে আগে অ্যাপ্লাই করতে চাও সেদিকে আগে সেদিকে ছেড়ে রাখবে, আর বাদ বাকিটা এইভাবে আটকে রাখবে ক্লিপের সাহায্যে। সুন্দরভাবে হেয়ারটাকে আরও একবার ছাড়িয়ে নেবে সুন্দর করে, কারণ হেয়ার সবসময় আগে ভালো করে ছাড়িয়ে নিতে হয়। তো চলো আজকে আমি স্টার্ট করছি কীভাবে আমি সুগার তেল আমার নিজের চুলে নিজে আমি অ্যাপ্লাই করি। আর একটা কথা বলে রাখি, আমি এই যে যেভাবে আমি অ্যাপ্লাই করছি তোমাদের সাথে আমি শেয়ার করছি যেভাবে, সেইভাবেই কিন্তু তোমরা যদি ব্যবহার করো তাহলে কিন্তু সব জায়গায় চুলটা তেলটা পড়বে, আর কারোর কাছে তোমাদের যেতে হবে না, আর হাত ভয় আর হাত কালো হওয়ারও ভয় থাকবে না। তো চলো প্রথমে আমি এটাকে সুন্দর করে ঢেলে নেবো এইভাবে। পরে হাতের মধ্যে একটু মিক্সড করতে হবে, করে হাত দিয়ে হাত দিয়ে লাগাতে হবে। দেখো ব্যাস হয়ে গেল। তো আমি এইভাবেই দেখো লাগিয়ে একটু সুন্দর করে ম্যাসাজ করে নিতে হবে। ম্যাসাজ করে নেওয়ার পরে হালকা করে ম্যাসাজ করতে হবে, বেশি না। ম্যাসাজ করার পরে এই একটা আঙুল দিয়ে এইভাবে সিটে চুলের মধ্যে আঙুলটা দেবে, দিয়ে আর একটা আঙুল দিয়ে এইরকমই করবে। দেখো এবার এইটাকে এইভাবে এইভাবে জড়াতে হবে। দেখো হয়ে গেল। চলো এইভাবে চুলের তেল অ্যাপ্লাই করলে দেখো পুরোটাই মানে একদম চুলের গোড়াতেই পড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তাহলে আমি আগের বারে কী করলাম সেম সেরকমই করতে হবে। চলো এই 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 এইটাকে এইদিকে জড়াতে হবে। তো এইভাবে আমি পুরো হেয়ারটাকে পুরো একদম তেল ব্যবহার করে নিয়ে তারপর তোমাদের সাথে ফের আবার আসবো। আমার সব হেয়ার দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি হেয়ারগুলো এক এক করে খুলে নেব। এক এক করে খুলে নিয়েছি, দেখতে পেয়েছো। এবারে আমি এইগুলোকে একসাথে বেঁধে রাখব।
এখন আমি ডগায় দেবো না, আমি শুধু আগা, সরি, এখন আমি একদম পুরো আগাইতে দিয়ে দিয়েছি, মানে একদম পুরো সিটের মধ্যে দিয়ে দিয়েছি চুলের গোড়াতে। চলো আমি এবারে হেয়ারটাকেও সেম করব। তো এবারটার জন্য ডান হাতে নিতে হবে, আগে নিয়েছিলাম বাঁ হাতে, ডান দিকেরটার জন্য ডান হাতে, বাঁ দিকেরটার জন্য বাঁ হাতে। দেখো, চলো, দেখতে পাচ্ছ কত সুন্দর তো এর জন্য বারবার চিরুনি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, একটা হাতের আঙুলই যথেষ্ট যথেষ্ট যথেষ্ট। খালি আমি যেরকম যা বলেছি আবারও সেইভাবেই আমি এই দিকেগুলো সবটাতেই আমি নিজে নিজে ব্যবহার করে নেব। চলো, আমার সব হেয়ারে সুপার তেল অ্যাপ্লাই করা হয়ে গিয়েছে, এবার বাকি আছে পিছনে। তো চলো, দেখতেই পাচ্ছ এইভাবেই হেয়ারে অয়েল দিতে হয়। শুধু সুপার ভ্যাসলিন তেল নয়, যে কোনো অয়েল এইভাবে সুন্দরভাবে কেটে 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 ব্যবহার করলে না আরও খুব ভালো হয়। তো চলো, আমার যেহেতু সব হেয়ারে হয়ে গিয়েছে, এবার আমি সব হেয়ারগুলো একসাথে তুলে নিয়ে এভাবে এক জায়গায় করে নেবো। দেওয়ার পর এবার আমি ম্যাসাজ করবো। ম্যাসাজ করলে যেটুকু বাকি ছিল সেটুকু সব জায়গায় হয়ে যাবে। দেখো, সুন্দর করে ম্যাসাজ করতে হবে। চলো, আমার ম্যাসাজ করা হয়ে গিয়েছে, ম্যাসাজ করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো শুধু চুলের ডগায় লাগালে হবে না, চুলের আগাতেও লাগাতে হবে। তো চলো, এটা তো শুধু একদম গোড়াতেই হলো। তো দেখো আমি কত সুন্দরভাবে ম্যাসাজ করছি, এইভাবেই ম্যাসাজ করতে হবে, নিজেরও ভালো লাগবে আর তোমার সব জায়গায় তেলটা পৌঁছাবে। তো চলো আমি এবারে চুলে গোড়াতে আগাতে দেবো। দেখো এইভাবে চুলটাকে দুদিকে পার্টিসিপেট করে নিতে হবে, নেওয়ার পরে আবারও অয়েল দিতে হবে, নিয়ে একদম এইভাবে দেখো, ব্যাস, মানে পুরো সব জায়গাটাই হয়ে গিয়েছে, যেটুকু বাকি ছিল। অনেকে বলে না যে এরকম শুকনো করতে হবে বা এরকম রোদে শুকনো করতে হবে, অনেকে আছে এরকম সারা রাতে মানে রাতের বেলা তেল অ্যাপ্লাই করে মেখে তোমার সকালবেলা তারপরে স্নান করে, চুল ধোয়। তো তাদেরকে বলছি, মানে এইটা ঠান্ডা লাগার পুরো একমাত্র, মানে ঠান্ডা লাগার জন্য একদম উপযুক্ত জিনিস। কারণ যাদের ঠান্ডা লাগে, ঠান্ডা ধাত আছে, তারা একদমই এইরকম কাজ করো না, কারণ এই তেলটা প্রচণ্ড ঠান্ডা।
ঠিক আছে? আর ওইভাবে মাথার মধ্যে অতক্ষণ মাথায়তে রাখে না, কারণ এর একটা গন্ধ আছে বা এটা অ্যালার্জি যাদের আছে তারা তো একদমই ব্যবহার করো না, কারণ অ্যালার্জি তো উপযুক্ত জিনিস। কারণ অ্যালার্জি যারা আছে অনেকের আবার এমন হয় যে এরকম অনেকে আছে এরকম আইব্রোতে দেয় বা চোখের ল্যাশেতে দেয়, তো তাদেরকে বলছি একদম করো না, কারণ যাদের এরকম আছে পুরো একদম পুরো ফুলে যায়। তেলের মধ্যে একটা কেমিক্যাল থাকে, তোমরা সবাই জানো, তো এইভাবে কেউ দিও না। হ্যাঁ, তো এইসব জিনিসগুলো বুঝে সুঝে কিন্তু, আর যাদের এইসব কোনো সমস্যা নেই, এই যেগুলো বললাম এদের মধ্যে কোনো সমস্যা নেই, তাদেরকে বলছি নিশ্চিন্তে ব্যবহার করতে পারো। খুবই ভালো একটা তেল, খুবই কম প্রাইসের মধ্যে খুবই ভালো একটি তেল। তো আমি তো মেখে খুব উপকার পেয়েছি বা পাচ্ছি, তোমরা নিজের চোখেই দেখেছো আমার হেয়ারটাকে, আর খুব তারিফও করেছো, খুব ভালো বলেছো, ভিডিও চেয়েছো, তাই আমি তোমাদের সাথে আজকে এই ভিডিওটি শেয়ার করে দিলাম। দেখো এইভাবে এইভাবে সুন্দর করে মানে ম্যাসেজ করতে হবে, করে এবার তুমি 30 মিনিট থেকে তুমি জোর 40 মিনিট বা কেউ হয়তো চাও তাহলে 1 ঘন্টাও রাখতে পারো, ঠিক আছে? 1 ঘন্টার বেশি মাথায়তে রাখার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, এবার তুমি শ্যাম্পু দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিতে পারো। দেখো, আর এবারে তোমাদেরকে বলি, চলো আমার হাতটাকে তোমাদেরকে এবার দেখাই, কারণ তোমরা হাত কালো হয়ে যাওয়ার ভয়তে অনেক আছে সুগার তেল ব্যবহার করতে চাও না, বা ব্রাশ দিয়ে এত সুন্দরভাবে ম্যাসাজ তো কোনোদিনই হবে না, আর সব চুলে অ্যাপ্লাই হবে না। তো ওই কারণে চলো আমি যেভাবে তোমাদের সাথে অ্যাপ্লাই করে ব্যবহার করে দেখালাম, সেইভাবেই তোমরা যদি ব্যবহার করো তো তোমাদের হাতও কালো হবে না আর কোনো সমস্যা হবে না। তবে হ্যাঁ, একটা জিনিস বলি, হাত দিয়ে যারা ব্যবহার করছো তারা অবশ্যই নারকেল তেল ব্যবহার করো। নারকেল তেলটা খুবই ভালো, মানে পাতলা তেলের মধ্যে খুবই ভালো। আর সর্ষের তেল অনেকে আছে ব্যবহার করে, করো না। নারকেল তেল বা পাতলা ধরনের যে তেলগুলো, নারকেল তেল বলো, জ্যাসমিন তেল বলো, তোমাদের কাছে যা থাকবে সেই তেল নিয়ে তোমরা করো। কিন্তু আর একটা কথা বলে রাখি, হাত কিন্তু তেতো হবে, হাত কালো না হোক কিন্তু হাত তেতো হবে। তেতো অনেকক্ষণ থাকে, তোমার 1 ঘন্টা মতন এরকম হাত হাত তেতো হয়ে থাকে, 1 ঘন্টা মতো এরকম হাত তেতো হয়ে থাকে। তবে হ্যাঁ, সকালবেলা বিশেষ করে যারা মেয়েরা রয়েছে, আইবুড়ো আইবুড়ো মেয়েরা বলতে গেলে চলে, যারা রয়েছে তাদেরকে বলছি, তোমরা কিন্তু যখন তখন ব্যবহার করতে পারো স্নান করার আগে। আর যারা হচ্ছে মানে বউ রয়েছে, মানে মহিলারা রয়েছে, তাদেরকে বলছি, মানে ওনাদেরকে আমি বলছি যে তোমাদের হাত যদি তেতো হয়ে থাকে তাহলে তো চলবে না, তোমরা সকালবেলা উঠে সমস্ত কাজ না সারার আগে তেলটাকে তোমরা আগে মাথায় ব্যবহার করে নেবে। তেলটাকে আগে ভালো করে মাথায় হেয়ারে মেখে নিয়ে তারপরে সংসারে কাজ করো, কারণ আমরা জানি যে সংসারে কতটা কাজ থাকে, বিশেষ করে থালা বাসন মাজা থেকে সমস্ত কাজ থাকে। তো সেই কাজগুলো মানে আগে হেয়ারে আগে তেলটাকে মেখে নেবে, মেখে নেওয়ার পরে আগে তারপর সংসারে কাজ করবে। 1 ঘন্টা 1.5 ঘন্টা এমনিতেই কেটে যাবে। তারপরে থাল বাসন মাজতে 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 হাতে সব তেতো চলে যাবে। তো এইটা একটা খুব গুড টেকনিক, তোমরা সবাই ব্যবহার করো, তারপর তোমরা বুঝতে পারবে আমার এই টেকনিকটা। তো আমি তো এইভাবেই ব্যবহার করি, কিন্তু না আজকে আমার মেয়ে শনিবার, আজকে আমার মেয়েকে পড়তে দিয়ে আসতে হবে বলে ওই জন্য সকালবেলা উঠে সব কাজ করা হয়ে গেছে। এবার আমার হাত দেখো কতক্ষণ তেতো হয়ে থাকে, কোনো ব্যাপার না, আমি এবার জামা প্যান্ট কাচবো, স্নান করতে যাবো, জামা প্যান্ট কাচবো, কাচতে কাচতে আমার হাত পরিষ্কারও হয়ে যাবে আর তোমার একদম পুরো মানে তেতো আর থাকবে না, তেতো চলে যাবে। তোমাদেরকে আমি আগেও দেখিয়েছি, এখনও দেখো আমার হাত কতটা পরিষ্কার সাদা চকচক করছে দেখো। তো এইভাবে তোমরা কিন্তু তেল ব্যবহার করতে পারো, এর ওর হাত না, এর ওর পায়ে না ধরে তোমরা নিজের তেল নিজেই তোমরা ব্যবহার করতে পারো, বিশেষ করে সুপার তেল। তো চলো এইটাকে আমি এখন আটকে রাখবো, আর আমি মাথাতে রাখবো 1 ঘন্টা এরকম রাখতে পারি, ঠিক আছে? কারণ বেশি অত রাখি না আমি, কারণ আমার চুল এমনিতে কালো। আমি জাস্ট চুলেতে ব্যবহার করি, কেন ব্যবহার করি সেটা আজকে তোমাদেরকে আমি বলবো। কারণ আমার যা চুল আছে অনেক, আমি আর চাই না, মানে তবে চুল আমার যা আছে ঠিক আছে, কিন্তু আমার অনেক দিন তেল ব্যবহার না করলে আমার চুল কিন্তু উঠে যায়, ঠিক আছে? যাতে না উঠে যায় ওই কারণে আমি ব্যবহার করি। তো এটা অনেক কাজেই দেয়, অনেক কাজেই দেয়। তো এটা তোমরাও ব্যবহার করতে পারো, ঠিক আছে? আর আমার ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, আর আমার মন থেকে অনেক ভালোবাসা রইল। আর তোমাদেরকে বলে রাখছি যে আমার পেজটিকে, মানে আমার চ্যানেলে তোমরা যারা নতুন তাদেরকে বলে রাখছি, আমার পেজটিকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আমার ছোট্ট একটি পরিবার, তাদের মধ্যে তোমাদেরকে আসার অনুরোধ করছি, তোমরা আসো, এসে দেখো আমার ভিডিওগুলো কেমন হয়েছে আমাকে জানিও। আর তোমাদেরও ভিডিও দেখার সুযোগ করে দাও আমার কমেন্ট বক্সে কমেন্ট করে। তো চলো বেশি আর তোমাদের সাথে কথা বলবো না, কারণ আমাকে একটু বাইরে যেতে হবে, কারণ বাইরে প্রচণ্ড হাওয়া হচ্ছে। তো চুলটাকে একটু হালকা শুকিয়ে নেব, শুকিয়ে নেওয়ার পরে স্নান করে তোমাদের সাথে আমি আসছি, তোমাদের কাছে আসছি, তোমাদের সামনে আসছি চমক দিতে। তো চলো।
তো ফ্রেন্ডস, আমি চলে এসেছি দেখো, কারণ সারাদিন আজকে আকাশ মেঘলা হয়েছিল, ওই কারণে আমার হেয়ারটা শুকনো হয়নি আর পাখা ছাড়িনি, কারণ পাখা ছাড়লে হয়তো শুকনো হয়ে যেত, কিন্তু আমি পাখা ছাড়িনি কারণ আমার ঠান্ডা লেগে রয়েছে। আর তার উপরে সুপার বাবল তেল তোমাদের আমি আগেও বলেছি যে ঠান্ডার জন্য একদম ইম্পর্টেন্ট একটা জিনিস, মানে ঠান্ডা খুব দ্রুত লাগে ওই তেলটা। তো চলো, ওই জন্য এই এখন রাত হয়ে গিয়েছে, এখন সারাক্ষণ চুলটা খুলে শুয়েছিলাম, ঘুমিয়েছি, ওই জন্য চুলটা শুকনো হয়ে গিয়েছে। চলো এবার কেমন রেজাল্ট এসছে তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখো। দেখো এইবারে। তো তোমরা দেখতেই পেয়েছো কীরকম রেজাল্ট এসছে। হ্যাঁ, তোমরা আমার ভিডিওটি যদি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, তারপরেই কিন্তু বুঝতে পারবে যে আমি কীভাবে আমি আমার নিজের তেলে, মানে নিজের চুলে নিজেই আমি অয়েল ব্যবহার করি। তো তোমাদেরও বলে রাখছি যে আমার ভিডিওটি দেখো, দেখলে অন্তত কিছু অন্তত হলেও তোমাদের হেল্পফুল হতে পারে। তো তোমরা দেখো আমার হেয়ারটা আমি আরও একবার দেখিয়ে নিচ্ছি, ঠিক আছে? দেখো, মেন জিনিস হচ্ছে যত্ন। যে কোনো জিনিস তুমি যত্ন করে তাকে বড় করলে না, সে খুব সুন্দরভাবে হয়, যে কোনো গাছের ফুল বলো যাই বলো। তো আমি আমার হেয়ারটাকে ভীষণভাবে ভালোবাসি, পছন্দ করি, ওই জন্য আমি আমার হেয়ারের পিছনে অনেক খাটি। তো দেখো, তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটি তোমরা অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার ছোট্ট একটি চ্যানেল, তোমাদের ভালোবাসায় আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। তো প্লিজ আমার চ্যানেলটিকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আর আজকের আমার এই ভিডিওটি যদি তোমাদের কোনো হেল্পে কাজে লাগে তো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে দিদি তোমার এই ভিডিও দেখে আমার হেল্প হয়েছে অনেক। তো দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থাকো। আর যারা যারা আমার ভিডিও দেখেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা দেখোনি পরে দেখবে আমি জানি, তো তাদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থেকো, সুস্থ থাকো, আমার ভিডিও দেখো।